গুড মর্নিং সবাইকে। ঘড়িটা দেখো কটা বেজেছে, এখনো বাজে পাঁচটা চল্লিশ। বাইরেটা দেখো এখনো পুরো অন্ধকার, ওই যে হালকা হালকা ওই পাশটা রং হচ্ছে, মানে ওখান দিয়ে সূর্য উঠবে। এই হচ্ছে এখন বাইরের পরিস্থিতি, দেখেছ? এই হচ্ছে বাইরের পরিস্থিতি। এই আমার গেটটা দেখতে পাচ্ছ, এখনো অন্ধকারে দেখা যাচ্ছে না।
অলরেডি গরম জল করে ফেলেছি, স্নান করব। আর এখানে দেখো কেটে নিয়েছি ব্রকলি, ব্রকলি ভাজা করব, বেগুন ভাজা করব, তাল বেগুন ভাজা। আর এইখানে আছে টমেটো, এই টমেটোটা দিয়ে টমেটো পোস্ত করব। রান্নার আয়োজন করে নিয়েছি। এইবার আমি এই গরম জলটা করা আছে, ব্রাশ করে চলে যাব স্নান করতে।
ঘড়িতে সময় হয়েছে সকাল সাড়ে ছটা। আমার স্নান পুজো শেষ। আর এই দেখো, ওই যে নতুন যে টেবিল ম্যাটগুলো এনেছিলাম ওইগুলো আজকে দুটো বের করেছি, মঙ্গলবার তো। আর ওদিকে আরেকজন গরম জল খেয়ে বসে আছে। আমাকে একটু দাও ছোট গ্লাসটা। আর আমারও আজকে জোয়ানটা বারণ তো, তাই জোয়ান জল খাবো না, গরম জলই খাবো। তাড়া আছে ভীষণ, ওদিকে চা হচ্ছে, হালকা আওয়াজ পাচ্ছ? চা হচ্ছে। আমি সকালবেলা উঠে একদম কাজকর্ম সেরে স্নান পুজো সেরে নিয়েছি। এবার তোমরা তো দেখলেই রান্নার আয়োজন রেডি করা আছে, ভাত এক ফুট অলরেডি দিয়ে ফেলেছি। এবার রান্নাগুলো করে নেবো। তোমাদের সাথে যা গল্প যা আড্ডা সব হবে বিকেলবেলা, রাত্রিবেলা অফিস থেকে এসে, কেমন? এখন ছোটাছুটি করে কাজগুলো সেরে ফেলি।
এই দেখো দুজনের জন্য দই বের করে রেখেছি, দই আর কর্নফ্লেক্স দিয়ে আজকে ব্রেকফাস্ট হবে। ওদিকে চা খাওয়া চলছে, একজনের চলছে, আর আমি এখনো বসতে পারিনি, এবার বসবো চা নিয়ে।
দেখো টমেটো পোস্ত বানানোর জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার একদম সরু সরু করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। দেখে মনে হচ্ছে যেন টমেটোর চাটনি বানাবো, বলো? এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে নুন আর হলুদ। হ্যাঁ, নুন আর হলুদ, হয়েছে নুন। আমরা পোস্ত খাই না তোমরা জানো, তাই অল্প একটু হলুদ। আচ্ছা, এইবার এইটা হতে থাকবে, টমেটোগুলো নরম হওয়া পর্যন্ত এটা হতে থাক। আর এইদিকে দেখো কি বসিয়েছি, বসিয়েছি মানে কমপ্লিট। আমার বেগুন ভাজা একদম কম তেলে হয়, দেখেছো? এই যে বেগুন ভাজা কমপ্লিট।
এই যে টমেটো পোস্ত রেডি হচ্ছে। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছি, আর পোস্ত বাটাটার মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে, কিন্তু আমরা তো আর গরম ভাতে খেতে পারবো না, ঠান্ডা ভাতেই খাবো, কি আর করবো বলো।
এই হচ্ছে টমেটো পোস্তর ফাইনাল লুক। এবার ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে তারপরে তুলে নেব। এই হচ্ছে আমাদের টমেটো পোস্তর ফাইনাল লুক। দেখছো কি সুন্দর হয়েছে দেখতে টমেটো পোস্তটা। আবার ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। খেতে যা হয়েছে না, শুধু এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, এত ভালো হয়েছে খেতে। এই দেখো এখানে সব টিফিন গুছিয়ে নিয়েছি। এটা পল্লবের টিফিন, এর মধ্যে একটা প্লেট দিয়েছি, এটা আমার টিফিন, এই যে সাদা ব্যাগ। সরি, এইদিকে খাবারও রেডি, এই যে খাওয়া শুরু করে দিয়েছি। ওইদিকে আরেকজন মাখামাখি করছে, খাবে এবার। খেয়ে নি, চলো বেরোতে হবে। শুভ সন্ধ্যা সবাইকে। চলে এসেছি, অনেকক্ষণ বাড়িতে এসেছি, তখন প্রায় সাড়ে সাতটা বাজে, এখন বাজতে গেল আটটা, আটটা বাজতে সাত মিনিট মতো বাকি। এসে সন্ধে টন্ধে দিয়ে নিয়ে এখন একটু বসে বসে রেস্ট করছি। তো তারপরে ধূপটা জ্বলছে তো, হ্যাঁ জ্বলছে। তারপরে রান্নাবাড়ি করব। সকালে তো সেরকম রান্না কিছু করিনি, দেখলেই টমেটো পোস্ত করেছি। আর টমেটো পোস্ত একটু ঠিক এইটুকু পড়ে আছে, এইটুকু, কারণ আমি নিয়ে গেছিলাম, পল্লবকে দিয়েছিলাম, আবার অফিসে নিয়ে গিয়ে ওদের সবাইকে খাইয়েছি, খুব খুশি হয়েছে খেয়ে। যাই হোক, এখন দেখি কি রান্না করব। হয়তো একটু পোলাও করতে পারি, পোলাও আর আলুর দম, আর না হলে একটু বড়ার তরকারি করতে পারি। দেখি কোনটা করবো, এখনো ঠিক নেই। যেটাই করব তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব।
প্রতিদিনের মতো অফিস থেকে ফিরে এসে ফিল্ডে নেমে যায় রান্না করতে। এই দেখো নেমে পড়েছে।
না, আজকে আসলে নিরামিষ তো, নিরামিষ সকালবেলা বেশি কিছু রান্না করে যেতে পারিনি, আজকে তাড়াতাড়ি চলে গেছি তো, ওই জন্য বেশি কিছু রান্না করে যেতে পারিনি। তো এখন ভাবলাম একটু কিছু করে নি, আবার এর থেকে একটু কিছু থেকে গেলে সকালটা হয়ে যাবে, ওই জন্য আর কি রান্নাটা করছি।
প্রতিদিনই রান্না কিছু না কিছু লেগেই থাকে। আলু মটরশুঁটির তরকারি হচ্ছে,
হবে না, দেখতে পাবো না।
আলু মটরশুঁটির তরকারি,
হুম,
ঠিক আছে,
মটরশুঁটি আর আলু দিয়ে একটা ঝোল ঝোল তরকারি করব। আর এইখানে করেছি হচ্ছে এই যে বাঁধাকপি বাটা বলতে পারো, বাঁধাকপির ওই মোটা মোটা জায়গাগুলো ছিল, প্রেসার কুকারে সিটি দিয়ে এটা করেছি।
ভালোই হয়েছে দেখতে।
ভাতও হয়ে গেছে, ঝোলটা হয়ে গেলেই খেতে বসবো। কটা বেজেছে?
নটা পঞ্চাশ।
ঠিক আছে।
এই দেখো, মটরশুঁটি দিয়ে ছোট আলুর ঝোল রেডি হয়ে গেছে। তোমরা তো জানোই এটা আমার খুব প্রিয় খাবার। চলো এবার খেতে বসবো।
সব কমপ্লিট করে চলে এসেছি। এখন বেজেছে এগারোটা বাজতে কুড়ি মিনিট বাকি। তো সব কিছুই হয়ে গেছে, রান্না, খাওয়া, টেবিল পরিষ্কার, গ্যাস পরিষ্কার, বাসনপত্র ধোয়া মাজা সব শেষ করে এখন এসেছি। এসে তোমাদের সাথে একটা কথা বলতে এসেছি। আমার ভিডিওতে অলোকা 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 বলে একজন কমেন্ট করেছে যে ও একটা ভ্লগের নাম করে বলেছে ওদের হয় ইগনোর করো, কারণ কুকুর ঘেউ ঘেউ করতেই থাকে, আদারওয়াইজ রিপোর্ট করো, আমরা তোমার সঙ্গে আছি। অনেক ভালোবাসা অলোকা, তোমাকে মানে মন থেকে ভালোবাসা দিচ্ছি যে তুমি এতটা ভালোবাসো আমাকে এবং তুমি এটাও বোঝো যে কোনটা সঠিক কোনটা ভুল, এই বুদ্ধিটা দিয়ে তুমি যে সবকিছু বিচার করো। একদম ঠিক বলেছ, একদম ঠিক বলেছ। তুমি বলেছো যে কুকুর চিৎকার করে, একদম ঠিক। আমি ওটাকে একটু অন্যভাবে বলি। দেখবে যখন পরগাছা বলে একটা কথা আছে আমাদের বাংলায়, তুমি বুঝবে তোমাদের ভাষায় কি আছে আমি জানি না। পরগাছা হচ্ছে একটা শক্ত মোটা গাছ, মানে সলিড গাছ, তাকে জড়িয়ে না তার গাছ তাকে জড়িয়ে আগাছা বা পরগাছাগুলো ওঠে, যেগুলোর কোনো তারা ফল ফুল কিচ্ছু দেয় না, শুধু মানে ওই যে গাছটা, যে মূল গাছটা, তার থেকে রসটা পুরো সংগ্রহ করে নিয়ে নিজে জীবন ধারণ করে। তার নিজের কিন্তু বেঁচে থাকার কোনো অন্য কোনো রাস্তা নেই। এইভাবেই সে ওই গাছটাকেই আঁকড়ে ধরে বেঁচে থাকে। এদের ব্যাপারটা হচ্ছে সেরকম, এদের ব্যাপারটা হচ্ছে সেরকম। তাই আমি এদের টোটালি ইগনোর করি। এদেরকে নিয়ে চিন্তা করা, এদেরকে নিয়ে কিছু বলা মানে এদেরকে গুরুত্ব দেওয়া। এরা তো আমার লাইফে এক্সিস্টই করে না, তো কেন এদেরকে গুরুত্ব দেব? আমার লাইফে এরা এক্সিস্ট করে না, কিন্তু এদের লাইফে আমার মানে আমি ছাড়া আর কিছু নেই। এটাই হচ্ছে আমার গর্ব, এটাই আমার গর্বের জায়গা। এদের লাইফটা সকালটাও শুরু হয় আমাকে নিয়ে, আর রাত্রিটাও শেষ হয় আমাকে নিয়ে। সেই জন্য আমি গর্বিত। কিন্তু এদেরকে আমি জাস্ট ইগনোর করি। সেই গাছকে জড়িয়ে যেমন পরগাছা ওঠে এবং গাছের থেকে পুষ্টি সংগ্রহ করে সে বেঁচে থাকে, এদের হচ্ছে সেই অবস্থা। আমার থেকে খাদ্য সংগ্রহ করে, পুষ্টি সংগ্রহ করে নিজেদের জীবন ধারণ করছে। করুক, ভার্মে যায়, কোনো দরকার নেই। তুমি আমার চ্যানেলে এসো, দেখো, সঙ্গে থেকো, ভালোবাসা দিও, ভালো লাগবে। একদম ঠিক বলেছো, এদের ইগনোর করাই উচিত। এদের নামে রিপোর্ট করতে যাওয়া মানেও এদেরকে গুরুত্ব দিয়ে দেওয়া, তাই না বন্ধুরা? ঠিক বললাম তো? চলো tata, bye bye, good night. খুব ঘুম পাচ্ছে, আজকে সকাল সকাল অফিসে গেছি তো অনেকটা তাড়াতাড়ি উঠেছি। তাড়াতাড়ি মানে কি, ওই সকালে উঠতে হবে তাড়াতাড়ি, মঙ্গলবার, এই মাথায় নিয়ে সাড়ে তিনটের সময় ঘুম ভেঙেছে, আর সেইভাবে ঘুম আসেনি। চলো তাহলে, টাটা।